নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শিক্ষায় এবার বিরাট পরিবর্তন আসছে। এবার প্রাইমারিতেও সেমিস্টার নিয়ে বড় ঘোষণা করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেমিস্টার পদ্ধতি আসতে চলেছে এবার প্রাথমিকেও। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ও বিস্তারিত অবশ্যই জানবেন। এবার প্রাথমিক শিক্ষায় আমূল পরিবর্তন আসতে চলেছে, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার প্রাইমারিতেও সেমিস্টার বড় ঘোষণা করা হলো প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। primary স্তরেও চালু হচ্ছে সেমিস্টার ব্যবস্থা, নতুন পদক্ষেপ প্রাথমিক শিক্ষা পর্ষদের। অর্থাৎ এবার থেকে প্রাথমিকে একই ক্লাসে দুবার করে পরীক্ষা নেওয়া হবে। এই নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল মহাশয় জানিয়েছেন যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই এই নতুন পদ্ধতি চালু করা হবে। আসলে সর্বভারতীয় স্তরের প্রতিযোগিতার কথা মাথায় রেখে semester system চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার থেকে ক্লাস ওয়ান থেকে semester system চালু হয়ে যাবে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এটা লাগু হবে। প্রতি ক্লাসে বছরে দুটি করে পরীক্ষা নেওয়া হবে। জুন মাসে প্রথম পরীক্ষা হবে, এরপর জুলাই থেকেই নতুন সেমিস্টার, ডিসেম্বরে আবার পরীক্ষা, এরপর আবার জুন পর্যন্ত আরও এক সেমিস্টার। এভাবেই কলেজ বিশ্ববিদ্যালয়ের মতো পরীক্ষার কাঠামো হবে প্রাথমিক স্কুলে, এমনটাই জানিয়েছেন পর্ষদ সভাপতি। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল মহাশয় জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রস্তাবে অনুমোদন দিয়েছেন। এ বিষয়ে এর শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এবার প্রাথমিক স্তরে সেমিস্টার প্রথা চালু হবে। হলিস্টিক রিপোর্ট কার্ড যেভাবে দেওয়া হয়েছে তার সঙ্গে এই ব্যবস্থার কোনো মিল নেই, তা পুরোপুরি পরিবর্তন করতে হবে। শিক্ষক সংগঠনগুলির সঙ্গে আলোচনা করে এ সম্পর্কে বিস্তারিত আলোচনার মাধ্যমে পরিকল্পনা মাফিক পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল। প্রাথমিকে সবার আগে প্রয়োজন শ্রেণীভিত্তিক শিক্ষক, গ্রুপ সি, গ্রুপ ডি কর্মী এবং কম্পিউটার। আধুনিক পরিকাঠামো গড়ে তোলা দরকার সর্বপ্রথমে। সুতরাং বোঝাই যাচ্ছে একের পর এক নতুন আপডেট আসছে, কিন্তু স্কুলগুলি কিন্তু সেই পুরনো দিনেই কিন্তু পড়ে রয়েছে। সেখানে না আছে কোনো কম্পিউটার, না আছে কোনো নেটের সুযোগ সুবিধা। সুতরাং আগামী দিনে অনলাইনে যে কাজ আরো বাড়তে চলেছে তা কিন্তু বলার আর কোনো অপেক্ষা রাখে না। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।